মালদহের সরকারি জমি জবরদখল করে কিছু মাটি মাফিয়া বিক্রি করে ফেলেছে বলেই অভিযোগ। মালদার চন্দন পার্ক থেকে বাগবাড়ি পর্যন্ত মানিকচক রাজ্য সড়কের ধারে গড়ে উঠেছে দোকান এবং বহুতল। অভিযোগ পেয়ে বৃহস্পতিবার মালদা জেলা ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক এবং মালদা জেলা পরিষদের পক্ষ থেকে সেই জায়গা পরিদর্শন করা হয়।
কোনো সূত্র মারফত খবর পেয়েছিলাম যে এই জায়গাগুলো আমাদের ডিস্ট্রিক্ট বোর্ডের। তাতে আমরা ভেরিফিকেশন করতে এর আগে আমাদের সভাধিপতি সহ আমরা বেশ কিছুজন এসেছিলাম। এসে দেখার পরে আমরা দেখলাম হয়তো সম্ভবত আমাদের জেলা পরিষদেরই এইগুলো জায়গা। তারপরে আজকে আবার আমরা বেলারো সাহেব থেকে নিয়ে আরআই সাহেবদেরকে নিয়ে এসেছি। এসে এইখানে দেখলাম কিছু জায়গা দখলও করা হয়েছে, কিন্তু সেই জায়গাগুলো কতটা কোন জায়গা থেকে আমাদের জেলা পরিষদের ডিস্ট্রিক্ট বোর্ডের জায়গা সেটা আজকে খুঁজে বের করা হচ্ছে।
জানা গেছে মোট 18 বিঘা জমির মধ্যে প্রায় 10 বিঘা জমি জবরদখল হয়ে গিয়েছে। জায়গা জবরদখল করে দোকান করার কথা স্বীকার করেছেন এক দোকানদার।
এবার সরকারি জায়গাতে তো অনেক সবারই আছে ঘোড়া, এই জায়গাটা শুধু আমি অ্যাকোয়ার করে নাই, ঘোড়াপীর থেকে স্টার্ট করে আপনার খোয়ার মোড় অবধি প্রায় যতটুকু আমার জানা 18 বিঘার উপরে আছে আমার যেটা জানা, আরও আমি সঠিক বলতে পারবো না। এবার অনেকে শহ শহ লোক করে খাচ্ছে।
বিষয়টি নিয়ে শাসক দলের দিকে অভিযোগের আঙুল তুলেছে বিজেপি।
তৃণমূল আশ্রিত জমি মাফিয়ারা সারা মালদা জেলা জুড়ে এই জমি দখলের অভিযান চালিয়েছে এবং বহুদিন ধরে এটা হয়ে আসছে। এতদিন প্রশাসন চুপ করে বসেছিল, এখন বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমে খবর হওয়ার পর প্রশাসন নড়েচড়ে বসেছে।
মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.